আসসালামু আলাইকুম। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, অতি দ্রুত যে শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওটা যারা দেখে থাকবেন তারা সাবস্ক্রাইব করবেন, নতুন যারা হয়ে থাকেন তারা সাবস্ক্রাইব করবেন, আর পুরান যারা আছেন তার জন্য ধন্যবাদ জানাই আমাকে সাপোর্ট করার জন্য সকলকে। তা এই যে জমিটা দেখাইতেছি এটা হলো খালি জমি, একদম খালি জমি। এই যে দেখেন জমিটার খুব সুন্দর একটা পরিবেশ আছে জমিটা। এরপরে ওই আমার সাথে যারা আছে এরা জমিটা দেখানোর জন্য আমার সাথে আসছে। ও মুরব্বী হয়েছে জমির মালিক, ওইখানে দাঁড়ানো আছে। তো আমার কথাটা হলো যে যারা নির্ভেজাল একটা জমি নিতে চান তারা যোগাযোগ করবেন। আর আপনারা সেবা কীরকম দিতে পারি না দিতে পারি জানি না, কিন্তু আমার যতটুকু চেষ্টা করি আপনারা সেবা দেওয়ার জন্য। যারা অনেক দূরাত থেকে আসেন তারা আমি যতটুকু পারি এতটুকু সেবা দেওয়ার চেষ্টা করি। তাও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। আর আপনারা দেখেন এই যে জমিটা একদম রাস্তাটার পাশে, ভালো একটা পরিবেশের মাঝে জমিটা। এটা উঁচা মাটি তুলে রাখছে, মাটিটা সরায় দিবে। আর এখানে আপনার জমিটার পরিমাণ হলো চার কাঠা জমি। এখানে কাউ কেউ যদি আপনার দুই কাঠা নিতে চান তাও নিতে পারবেন। আর এখানের হিসাবে আমি বলে দেই যে পনে দুই শতাংশ হয় এক কাঠা বলে থাকে, আবার এক ঘন্টা বলে থাকে, পনে দুই শতাংশ এক ঘন্টাও বলে থাকে। তো অনেকজনে কি করে ভিডিও স্কিপ করে দেখেন, তাহলে ভিডিওটা বুঝেন না। পুরো ভিডিওটা সুন্দরভাবে দেখবেন তাহলে বুঝতে পারবেন। এই যে এটা হলো খুঁটি, এই যে এই সীমানাটা, এখান থেকে আপনার এই যে যে খালি জায়গাটা আছে, এই খালি জায়গাটা সহ আপনারা পেয়ে যাচ্ছেন খুবই সস্তার মধ্যে জমিটা, মাত্র এক লাখ টাকা সস এক লাখ টাকা শতাংশ, এক লাখ টাকা শতাংশের মাঝে নিয়ে আসলাম। এর চেয়ে সস্তা জমি আর কোথার থেকে দেবো বলেন? শুধু এখানে আপনি নগদে আপনি এখানে আরেকটা কথা বলি, এখানে কোনো ভাড়া চলবে না, যে আপনি যে ভাড়া দিবেন এরকম প্রসেস নাই। এখানে হলো আপনার গণবসতি আছে, গ্রাম এলাকা। এখানে যারা মনে করেন থাকতে চান, যে ঢাকা শহরে এই থাকি অনেক বছর ধরে ভাড়া থাকি, একটু বাড়ি নাই, একটু বাড়ি করবো জায়গা কিনে, তাহলে আপনি এই জায়গাটা দেখতে পারেন। অনেক জায়গায় আছে যে আমার ভিডিও ছাড়ার পরে আশেপাশে যতজন আছে তারাও কিন্তু অনেকজনে কল করে তো এরকম জায়গার জন্য। তা আজকে নিয়ে আসলাম। এরপরে আমাদের প্রবাসী ভাইয়েরাও কিন্তু আমাকে অনেক কল দেয়, অনেক কল দেয়, যোগাযোগ করে, তাদেরকে ভালো একটা জায়গা দিতাম। তো আজকে নিয়ে আসলাম যে দেখেন এই জায়গাটা আশা করি পছন্দ হইব সবারই। ঠাকুরতলা।